ফাঁকা জলা, রোদ্দুর খাঁকা করছে। তো বন্ধুরা চলে এসেছি হাওড়া ডিহিভূরশুট, যেখানে দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক অলরেডি বসে আছে। তো এখন বাজায় নে, তো ওর আগে ওই দিকটা করে রক্ষাকালী সাউন্ড বাজছে এবং অনেকগুলো বাংলা সেট আপ বাজছে, ঠিক আছে। আর এখানে অনেকগুলো কচু গাছ চাষ করেছে, দেখতে পাচ্ছ। এগুলো কি চাষ করেছে জানি না। হাওড়া ডিহিভূরশুট, যেখানে চলে এসেছে Subhadip music double pop set up নিয়ে। তো ওইদিকে মনে হচ্ছে বর্মন এসছে, ওই যে পেছনে যেখানে আগের বছর তোমার পম্পা সাউন্ড এসেছিল, ঠিক আছে। তো কখন বাজবে জানি না, ঠিক আছে। তো এসছি, এইটুখানি আপডেট দিয়ে রাখলাম তোমাদেরকে হাওড়া ডিহিভূরশুট শুভদীপ মিউজিক। তো একটা শুভদীপ মিউজিক আছে, একটা অরূপ মিউজিকের সেট আছে, ঠিক আছে। মধ্যখানে একটা শুভদীপ আর তার পাশে একটা অরূপ মিউজিক বসানো আছে, দেখতে পাচ্ছ। তো এখনো বাজেনি। আর ওই দিকটা মোটামুটি অনেকগুলো বাংলা সেট আপ বাজছে, আর ওইদিকে রক্ষাকালী সাউন্ড বাজছে। আর যেখানে আগের বছরে পম্পা সাউন্ড এসেছিলো, ওখানে মনে হচ্ছে এবছর বর্মন এসছে। আর তারকেশ্বর তেগুড়িতে শুনলাম নাকি যে সন্তোষী মিউজিক এসেছে, ঠিক আছে। তো অনেকগুলো সেট আপ আসছে, তো দেখাবো তোমাদেরকে, পুরো ফুল ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর এই যে দেখতে পাচ্ছ এটা মেশিন সেট আপ, শুভদীপ মিউজিক আর অরূপ মিউজিকের মেশিন সেট আপ এখানে রাখা আছে। আর পেছন দিকে দেখো কিরকম খাতারনাক হচ্ছে লাগছে সেট আপটা। বিট্টুদা এখনো চলে গেলে আমি 5টায় বেরোবো। আচ্ছা ঠিক আছে ভাই, সবাই চলে আসবি। বর্মন কোথায়? বর্মন মনে হচ্ছে ওই দিকটা আছে, এই যে শুভদীপ মিউজিক, তার পাশে যে ওইদিকে যেখানে আগের বছর পম্পা সাউন্ড বাজছিল, ওইদিকে মনে হচ্ছে বর্মন আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাওড়া ডিহিভূরশুট, শুভদীপ মিউজিকের ডবল পপ সেট দেখতে পাচ্ছ। কোথায় এটা? এটা হাওড়া ডিহিভূরশুট। তো এখান থেকে তারকেশ্বর বেশি না, এখান থেকে তারকেশ্বর হচ্ছে আর মাত্র 12 কিলোমিটার, ঠিক আছে। তো এখন ডিবুশুটে এসেছি, প্রচন্ড পরিমাণে রোদ্দুর, আর আশপাশে প্রচুর মোটামুটি বাংলা সেট আপ বাজছে আর ফাঁকা জলা দেখতে পাচ্ছ, ঠিক আছে। মোটামুটি বাজলে সাউন্ড সেই দিক দিয়ে বেরিয়ে যাবে। আর আমার সাথে এসছে এই তুষার এসছে, কুণাল এসছে, ঠিক আছে। এই দেখ খালি উল্টে পড়ে যাক তোমাদেরকে।
লাইভ দেখাতে দেখাতে আমি ওক্ষুনি উল্টে পড়ে যাচ্ছিলাম এখানটা, ঠিক আছে? এই যে এখানটা, এখানে যাচ্ছিলাম আমি উল্টে পড়ে, প্রচন্ড পরিমাণে রোদ্দুর, ঠিক আছে, কিছু দেখতে পাচ্ছি না, রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছি আপাতত। তো তোমরা বক্সই দেখো, ঠিক আছে, আমাকে দেখে লাভ নাই। আবার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জার করেছি, একবার লোকেশানটা পাঠাও। আচ্ছা ঠিক আছে, লোকেশান পাঠাচ্ছি, আমাকে একবার হাই পাঠাও হোয়াটসঅ্যাপে কি মেসেঞ্জারে, ঠিক আছে? লোকেশান সবাইকে শেয়ার করে দেবো, চলে আসবে। আর এখন হয়তো ভিডিও দিতে পারছি না, ঠিক আছে, কারণ যেহেতু বাজছে না। আশা করি আজকের বিকালে বা কালকের মধ্যে তোমাদের ফুল আপডেট এবং ফুল ভিডিও দেবো যে কী কী সেট আপ এসেছিলো হাওড়া ডিহিভূরশুটে, ঠিক আছে, আর কেমন কি প্রেসারে বাজছিল সব কিছুই দেখাবো। কতক্ষণ আছো? আমি মোটামুটি এখন আসি, ঠিক আছে, সেই বিকালের দিকে বেরোবো। বিকালে মোটামুটি চারটে বা পাঁচটার দিকে ঘরে চলে যাবো। না টাইটানিক মিউজিক তো এখনো আসেনি, খবর পাইনি আর দেখতেও পাইনি।
হ্যাঁ, টাইটানিক তো আসে না এখন। টাইটানিক মনে হচ্ছে আসেই না।
একটা ছেলে বলছে এনএস এসছে সন্তোষ ছেলে।
এসছে
এনএস ফেনএস সব আছে, চারপাশের মধ্যে আছে।
বলছে এনএস এসছে।
তেঘড়িতে মনে হচ্ছে ওই সন্তোষী এসছে।
সন্তোষে এসে বললাম
চল তেঘড়িতেও যাবো, দেখে আসবো। তাকে সব ফেলে যেতে হবে না, তেঘড়ি না অনেকটা যেতে হয়েছিল, তাকে সব ফেলে, তাকে সব ফেলে অনেকটা যেতে হবে তেঘড়িতে।
তো বারবার আগের বছরে গিয়েছিলাম।
হাই, হ্যাঁ বলো, হাই হ্যালো, কতক্ষণ আছো?
তোমার ফোনটা দেখ, তোমার ফোনটা দেখ।
অনেকক্ষণই আছি আমি এখন। রক্ষাকালী কোথায় ভাই? এই সবে রক্ষাকালীকে ফেলে এলাম। রক্ষাকালী সাউন্ড চেক চালিয়েছিল, একটা ভিডিও করেছি, একটু পরে ভিডিওটা আপলোড দেবো। রক্ষাকালী বাজছে ওই দিকটা, ঠিক আছে, আমরা এসেছি ওই দিক দিয়ে, তো ওই দিক দিয়ে আসার পথেই রক্ষাকালী ওই দিকে বাজছে, প্রথম দিকে রক্ষাকালী নতুন যে ঢোল বেসটা করেছে ওটা বাজছে, ঠিক আছে। আর শুভদীপ মিউজিক এখন বন্ধ আছে, কখন বাজবে এত তো জানি না আমি, তো একটু পরে তোমাদেরকে আশা করি দেখাতে পারবো, ঠিক আছে। আর আমি লোকেশান এর ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো আমি লোকেশানের ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা লোকেশান থেকে পারলে চলে আসতে পারো। আর নাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাদের কাছে আছে, ঠিক আছে, তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি লোকেশানটা দিয়ে দেবো, ঠিক আছে। আর যারা ফেসবুকে মেসেজ করছো হয়তো চেষ্টা করবো সবাইকে দেওয়ার, কারণ এখানে এসে যেহেতু ভিডিও করতে ব্যস্ত থাকবো না, তো তারই কারণে দিতে পারবো না, ঠিক আছে। যতটা পারবো আমি তোমাদের সাহায্য করার চেষ্টা করবো, কারণ যেহেতু আমিও এসেছি আর তোমরাও দেখো এটা, তুমি কিসে গেছো, আমি বাইকে নিয়ে এসেছি, ঠিক আছে। মোটামুটি চারিদিক দিয়ে গ্রুপ গাপ করে বক্স বাজছে, আওয়াজ পাচ্ছি খালি। তো ঠিক আছে, এই লাইভটা বেশি বড় করছি না, যেহেতু বক্সের সেটা বাজছে না, ঠিক আছে। তো বাজলে আবার লাইভে আসবো বা ভিডিও দেবো তোমাদেরকে, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো এখনের মতো লাইভটা এইটুকুনি রাখলাম, ঠিক আছে বন্ধুরা, একটা ছোটো আপডেট দিয়ে দিলাম। তো এরপরে আসছি আবারও কিছুক্ষণ পরে। ওকে, আমিও আসছি, ঠিক আছে, চলে এসো সবাই, দেখা হচ্ছে এখানে এসে। কোথায় এটা সবাই আশা করি কমেন্টে রিপ্লাই দিতে পেরেছি বন্ধুরা, ঠিক আছে। তো বেশি বড় করছি না লাইভটা, লাইভটা শেষ করছি, ঠিক আছে।
এই বছর যেন ঠিক মনে হচ্ছে না, আগের বছর পুজো।